খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। অশান্ত জ্বলছে মুর্শিদাবাদ। কেন না ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদের আগুনে জ্বলছে ঘরবাড়ি থেকে সরকারি সম্পত্তি, আক্রান্ত সাধারণ মানুষ। এবার তাণ্ডবকারীদের হাত থেকে রেহাই পেলেন না ফরাক্কার তৃণমূল কংগ্রেস বিধায়ক মনিরুল ইসলামও। তার বাড়ি ভাঙচুর লুটপাট করা হয়। ভাঙচুরের পর অগ্নিসংযোগের চেষ্টা হয় বলে অভিযোগ। ভীত সন্ত্রস্ত তৃণমূল বিধায়ক থানায় ছুটে আসেন। জানা গিয়েছে, মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানা থেকে মাত্র একশো মিটার দূরে মনিরুল ইসলামের বাড়ি। গতকাল মানে শনিবার রাতে তার বাড়িতে হামলা চলে চলে ভাঙচুর, এমনকি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হয় বলে অভিযোগ। সে সময় বাড়িতেই ছিলেন ফরাক্কার তৃণমূল বিধায়ক। প্রাণ ভয়ে তিনি থানায় ছুটে যান। পরে হামলার খবর পেয়ে তার সঙ্গে দেখা করতে যান সাংসদ খলিলুর রহমানও। হামলার বর্ণনা দিয়ে মনিরুল ইসলাম বলেন, বাড়ি ভাঙচুর করা হয়েছে, বাড়ির সামনে আগুন ধরিয়ে দেওয়া হয়, ভয়ে পরিবারের লোকজন অন্যত্র আশ্রয় নিয়েছে। যা হবার হোক, আমি একাই বাড়িতে থাকি। এলাকার পরিস্থিতি নিয়ে তিনি ক্ষোভ উগরে বলেন, আমরা নিরাপত্তা চাইছি। আমরা জনপ্রতিনিধিরা যেখানে নিরাপদ নয় সেখানে সাধারণ মানুষ কিভাবে নিরাপত্তা পাবে? আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে, এভাবে চলতে পারে কি? পুলিশের ওপর ক্ষোভ উগরে বলেন, দুষ্কৃতীরা আমার বাড়ির সামনে ভাঙচুর করলো, আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করলো, যেখানে আমার বাড়ি থানা থেকে মাত্র একশো মিটার দূরে। এই দুষ্কৃতীরা ধন সম্পদ লুট করার চেষ্টা করছে। নিশ্চয়ই কোনো ত্রুটি বিচ্যুতি থেকে যাচ্ছে পুলিশের দিক থেকে। আমার উপরে বারবার হামলা হয়েছে, নিরাপত্তা একদমই নেই। পুলিশ যে নিরাপত্তা দিতে ব্যর্থ তা স্বীকার করতে আমি পিছপা হব না। ছোট ছোট ছেলেরা হামলা করছে আমার বাড়ির ওপর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।